আজকের এই ভিডিওতে আমরা আল্লাহ সুবাহন ত আলার মাহবুব হজরত মুহাম্মদে মোস্তফা সাল্লা শৈশব এলাকার ছাগল খুবই সুন্দর একটি ঘটনা জানতে চলেছে আর যেটিকে শুনে আপনাদেরও মন খুশিতে ভরে উঠবে আর ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং যদি আপনিও রাসুল্লাহ সালি ইসলামের সঙ্গে মহাব্যাত করে থাকেন তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন এবং কমেন্টে রাসুল্লাহ সাল্লিসাল্লামের যে কোনো একটি খুব সুন্দর বাণী অবশ্যই লিখুন যাতে করে সেটিকে অন্যরাও দেখতে পায় তো চলুন শুরু করা যাক হাজর হালিমা সাদিয়া রাজি আল্লাহ আনহা যিনি মুহাম্মদ মোস্তফা সাল্লাহামকে শৈশব বেলাজা পরিচর্যা করেছিলেন আর যিনি আপনি সাল্লাহ আলি ইসলামের দায়মাও ছিলেন হজরত হালিমা সাদিয়া রাজি আল্লাহ তালা আনহা বলেছেন যখন থেকে মুহাম্মদ আমার জীবনে এসেছে তখন থেকে তার বরকতে আমার জীবন সম্পূর্ণ হয় পরিবর্তন হয়ে গিয়েছিল আর যার বরকত এতটাই ছিল সেই জন্য আমরা মুহাম্মদের নাম পরিবর্তন করে বরকতময় রেখে দিয়েছিলাম হজরত হালিমা সাদিয়া রাজি আল্লাহ তালা আনহা বলেছেন একবার আমাদের এখানে খরা শুরু হয়ে গিয়েছিল মানে চারিদিকে শুষ্ক পড়ে গিয়েছিল জীবজন্তুরা সব ক্ষুধার্তে মারা যাচ্ছিল কিন্তু আমার বাচ্চারা যেদিকেই ছাগল নিয়ে যেত তো সেখান থেকে আমাদের ছাগলগুলো খুব খাওয়া দাওয়া করে ফিরে আসতো মানে খুব পেট ভরে খাবার খেয়ে তবে ঘরে ফিরে আসতো এই অবস্থাকে দেখে গ্রামের সমস্ত মানুষই আপন আপন বাচ্চাদেরকে পকা ঝকা করতে শুরু করলো আর বলতে লাগলো যে যেদিকে হালিমা সাদিয়ার ছাগলরা যায় সেদিকে তোমরা কেন যাও না আর গ্রামের অন্যান্য সাদিয়ার পিছন পিছন ছাগল নিয়ে যেতে শুরু করলো আর তারা সকলে সেই শুরু মানে হালিমার ছাগল এবং গ্রামের অন্যান্য মানুষদের ছাগলগুলো গুলো একসঙ্গে চড়তে শুরু করলো কিন্তু গ্রামের মানুষজন এটি দেখে খুবই অবাক হয়ে গেল যে সমস্ত ছাগলই একসঙ্গে চড়ছে কিন্তু হালিমার ছাগলগুলো পেট ভরে খাচ্ছে সেখানে গ্রামের মানুষদের ছাগল পেট ভরছেই না

গ্রামে যদি কোনো বাচ্চা অসুস্থ হয়ে যেত তখন সেই অসুস্থ বাচ্চার উপরেও নরম হাত বুলিয়ে দিত আর যার পর সে একেবারে সুস্থ হয়ে যেত আর ভাবে শিশু নবিতায় হালিমার ঘরে যত্ন পেয়ে বড় হয়ে উঠছিলেন আর যখন আপনার বয়স বছর হয়ে তিন গেল তখন একদিন হালিমা সাদিয়ার নিজের মেয়ে তার মাকে বলতে লাগলো মা আমার সেখানে ভাই মুহাম্মদকে ছাড়া মন বসে না ওগো তুমি একটি কাজ করবে যখন আমি ছাগল চড়াতে যাব তখন আমার ভাই মুহাম্মদকেও আমার সঙ্গে পাঠিয়ে দেবে তো এটি শুনে হাজরত হালিমা সাদিয়া রাজি আল্লাহ আনহা বলতে লাগলেন সে এখন অনেক ছোট আছে আর সে খুবই নাজুক হয়ে আছে যদি সে রৌদ্রতে পড়ে যায় দেখো কত সুন্দর মিষ্টি চেহারা তার আমি তাকে কখনো কষ্ট দিতে পারবো না সে তো আমার সেহে যদি জঙ্গলে যাওয়ার সময় মোহাম্মদের পায়ে কোনো কাঁটা ফুঁড়ে যায় তাহলে সে এখন খুবই ছোট আছে আর এই জন্যই আমি তোমার সঙ্গে তাকে জঙ্গলে পাঠাতে পারবো না জঙ্গলের জীবজন্তুরা তাকে বিপদে ফেলে দেবে আর সেগুলোকে দেখেও মোহাম্মদ খুবই ভয় পেয়ে যাবে তোমার মায়ের মুখীর এমন কথা শুনে ফালিমা সাদিয়ার মেয়ে বলতে লাগলো হ্যাঁ গো মা তুমি রোদদূরের কথা বলছো যখন আমি আমার ভাইয়ের সঙ্গে বাইরে বের তখন আমাদেরকে আকাশের মেঘ এসে ছায়া করে থাকে আর তুমি জঙ্গলের জানোয়ারদের ভয় দেখাচ্ছো তাহলে তুমি শুনে রাখো জঙ্গলের জীবজন্তুরা এসে ভাই মুহাম্মাদের গালে চুমু দিয়ে যায় সেই জীবজন্তুরা তারে সাজদা করে শুধুমাত্র এতটুকুই নয় যখন আমি মোহাম্মদকে সঙ্গে নিয়ে যাই তখন আমার কাজগুলোও খুব সহজ হয়ে যায় তখন আমার ছাগলগুলো আর অন্য কথাও পালিয়ে যায় না যখন হালিমা সাদিয়ার কন্যা বারবার তার মাকে ফোর্স করতে থাকলো তো শেষ পর্যন্ত হালিমা সাদিয়া তাকে অনুমতি দিয়ে দিলেন আর তার পরের দিন থেকে হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম আপনার বোনের সঙ্গে জঙ্গলে ছাগল চড়াতে যেতে থাকলেন আর যখন রোদ্দুর প্রখর হতো তখন আসমানের একটি মেঘ এসে আপনাকে ছায়া করতে শুরু করত। আর এমনই ভাবে প্রায় কয়েকদিন পর্যন্ত আপনি সাল্লাহ আলাইসাল্লাম সেই বোনের সঙ্গে ছাগল চড়াতে যেতে থাকলেন কিন্তু এরপর হাজরত হালিমা সাদিয়া রাজি আল্লাহ আনহা পুত্র মুহাম্মদ কে থামিয়ে নিলেন আর বললেন যে তুমি আজকের পর থেকে আর কখনো ছাগল চড়াতে যাবে না কেননা তোমাকে আর আমি কষ্ট দিতে পারবো না ও আমার পুত্র আমি খুবই মোহাব্বত করি তোমাকে আর সেই জন্য এক মুহূর্ত আমার কাছ থেকে তুমি দূরে থাকো সেটা আমার একদমই ভালো লাগে না আর যদি বলা অন্য কথা তাহলে তুমি আমার কাছে একটি বিশেষ দামি আমানত হয়ে আছো আজকের পর থেকে আর তুমি কখনোই ছাগল চড়াতে যাবে না আর এমনই ভাবে হাজরত হালিমা সাদিয়া রাজি আল্লাহ আনহা তার পরের দিনও আপনি ছাগল চড়াতে গেলেন না এবং তৃতীয় দিনও আপনি ছাগল চড়াতে জঙ্গলে গেলেন না তো এরপর হজরত হালিমা দিয়া দেখলেন তার কন্যা কান্না করতে করতে ঘরে ফিরে আসছে আর যেটিকে দেখে হালিমা জিজ্ঞেস করলেন কি হয়েছে তুমি কাঁদছো কেন তখন সে মাকে বললো মা আমাদের একটি ছাগলকে শিয়ালে ধরে নিয়ে গিয়েছে যখন দায় হালিমা নিজের মেয়ের মুখে এমন কথা শুনলেন তখন তার চোখেও সঙ্গে সঙ্গে পানি চলে আসলো এবার পাশেই দাঁড়িয়ে থাকা মোস্তাফা সাল্লাহ ইসলাম যখন নিজের মায়ের চোখে অশ্রু দেখলেন তখন আপনি সাল্লাহাম আলাইস্লামের চোখ থেকে অস্ত্র ঝরতে শুরু করলো কেননা আপনার হৃদয় খুবই নরম ছিল কারোর দুঃখকে আপনি সহ্য করতে পারতেন না আর সেখানে দাই হালিমা সে তো আপনার মা ছিল এরপর শিশু নবী বলতে লাগলেন আমি জান তুমি কান্না কেন করছো তখন হালিমা সাদিয়া বলতে লাগলেন ও আমার মুহাম্মদ আমাদের একটি ছাগলকে জঙ্গলের একটি শিয়াল ধরে নিয়ে গিয়েছে না জানি এখন তার সঙ্গে কি কি করবে সে এটিকে শুনে দয়ার নবী রসুল্লাহ ইসলাম নিজের মাকে বলতে লাগলেন আমি জান আপনি কান্না বন্ধ করুন আমি এখনো গিয়ে সেই ছাগলকে নিয়ে আসছি এটিকে শুনে হালিমা সাদিয়া বলতে লাগলেন না তুমি কখনো জঙ্গলে যাবে না সেখানকার শিয়ালরা খুবই ভয়ানক হয়ে থাকে কোথাও তারা তোমার উপরেই না আক্রমণ করে দেবে আর এমনই ভাবে দায় হালিমা আপনি সাল্লামকে মানা করতে থাকলেন কিন্তু আপনি আপনার মায়ের কথাকে সামান্য এড়িয়ে গিয়ে বললেন না মা আমি আমাদের ছাগলকে এক্ষুনি গিয়ে নিয়ে আসছি আর পর রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম জঙ্গলের দিকে নিজের ছাগলকে খোঁজার জন্য চলে গেলেন আর জঙ্গলে পৌঁছে একটি কথা বললেন হে সমস্ত জঙ্গলের জীবজন্তু এবং পশু পাখিরা তোমরা সকলে এখানে চলে এসো আর বলো আমার মায়ের ছাগলকে কে নিয়ে গিয়েছে আপনার কণ্ঠ শোনা মাত্রই এই সমস্ত জীব চলে আসলো এবং আপনাকে দেখে তারা সালাম করতে লাগলো তারপর আপনি সাল্লাহ আলি সাল্লাম বললেন হে জঙ্গলের জানোয়াররা আমার মায়ের ছাগলকে পুনরায় ফিরিয়ে দাও আপনি সাল্লাহ আলি সাল্লাম শুধুমাত্র এতটুকুই বললেন তো জঙ্গলের সমস্ত জীব সেই ছাগলকে সঙ্গে করে নিয়ে আপনার কাছে দৌড়ে চলে আসলো আর আপনার পায়ের কাছে মাথা নিচু করে সালামে দিতে শুরু করলো আর কোনো কিছু না বলে সেই শিয়ালটিও আপনার চরণ বসে গেল আর খুব আদবের সাথে বলতে লাগলো হে প্রিয় রসুল আপনার উপর আমাদের জীবন কোরবান হয়ে যাক শুধুমাত্র এতটুকু শোনার পর আপনি সালাই বলতে তোমরা কি জানতে না যে এই ছাগলটি আমার মা হালিমা বলো কষ্ট দিলে তোমরা কি না দেখো গিয়ে এখন আমার মা কান্না করছে তোমরা কেন আমার মায়ের ছাগলকে নিয়ে গিয়েছিলে তখন সেই জন্তুরা বলতে লাগলো ইয়া রসুল্লাহ আপনি তো ছাগল চড়ানোর জন্য কয়েকদিন জঙ্গলে আসলেন আর সেই সময় তখন আমরা লুকিয়ে লুকিয়ে আপনার চেহারা মুবারককে দর্শন করতাম আর এটিও দেখতাম যে এই সম্পূর্ণ কায়নত সৃষ্টি করা পাকজাত তার নিজের মেহবুব কেমন করে বানিয়েছেন কিন্তু ইয়া রসুল্লাহ আপনি তো তারপর থেকে এই জঙ্গলে আসা বন্ধ করে দিলেন আর এমন ভাবে তিন দিন হয়ে গেল আপনি জঙ্গলে তাসরিফ নিয়ে আসছিলেন না আর এই জন্যই আমরা সকলে এটাই ভাবলাম যে যদি হালিমার একটি ছাগলকে ধরে রেখে দেওয়া হয় তাহলে সেই অজুহাতে আমরা সকলে আপনার দর্শন করতে পারবো আমরা এটি ভেবে নিলাম যে যদি রসুলকে দ্বিতীয়বারের মতো দর্শন করতে হয় তাহলে হালিমার ছাগলকে উঠিয়ে নিয়ে আসতেই হবে আর মুহাম্মদ সেই ছাগলকে ফিরিয়ে নেওয়ার জন্য অবশ্যই এখানে আসবে কেননা তিনি তার মাকে কখনো কান্না করতে দেখতে পারবেন না আর এমন ভাবে আমাদেরকেও দিদারে মুস্তফা হয়ে যাবে তারপর সেই জানোয়াররা বলতে লাগলো হে আল্লাহ রসুল আপনার উপর আমাদের জীবন কোরবান হয়ে যাক এখানে এই ছাগলকে ধরা এক বাহানা ছিল কিন্তু আমাদের উদ্দেশ্য ছিল আপনার চেহারা মোবারকের দর্শন করা আর এই আমরা আপনার আম্মার ছাগলকে নিশানা বানিয়েছিলাম আপনারা দেখলেন মোহাম্বাদের এই খুব সুন্দর দৃশ্যকে এই জন্তু জানোয়ারদের মধ্যে সিংহ ছিল যাকে সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী মনে করা হয়ে থাকে শিয়াল যাদেরকে ভয়ঙ্কর মনে করা হয়ে থাকে তারাও ছিল এর সঙ্গে এই জঙ্গলে যতগুলো ভয়ানক ভয়ানক জন্তু ছিল সকলেই এদের মধ্যে উপস্থিত ছিল যদি একটি ছাগলে কোনো শিয়াল কিংবা বাঘ ধরে নিয়ে যায় তাহলে কখনো তাকে ছেড়ে দেয় না কিন্তু আপনি এখানে মুহাব্বতকে দেখুন জন্তু জানোয়াররাও তাকে সাজদা করতেছিল আর সেই তিনি ছিলেন আমাদের দয়ার নবই মায়ার নবই মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু সাল্লাম আর সেই মহামানবেরই উম্মত আমরা ও কিছু না পারলেও শুধুমাত্র এইটুকু জন্য নিজেকে গর্ব করব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া যে তিনি যেন আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি নির্দেশ মোতাবেক চলার তৌফিক করেন আমিন সুমা আমিন